নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজ সকালে আমিও ভাই এসেছি Houston এর ডাউনটাউন অ্যাকোয়ারিয়ামে। এখানে আমি আর হাজব্যান্ড আগে এসেছি, তবে ভাইকে নিয়ে আজকে এসেছি। ছুটি প্রায় শেষের দিকে, আর এই উইকেন্ডে আজকে এখন শুক্রবার, ছুটি রয়েছে বলেই কিছু মানুষজন তখন সকাল আসতে শুরু করেছেন। আর টিকিট কাউন্টারে টিকিট করে হাতে ব্যান্ড পরে নিয়ে আমরা ভিতরে ঢুকে গেলাম। আগের বার যেহেতু আপনাদের সাথে শেয়ার করেছি, আজ কিছু কিছু বিশেষ বিশেষ যেগুলো আমার ভালো লেগেছে সেগুলোই আর একবার আপনাদের সাথে শেয়ার করব। এই যে একটি প্রাণী, জলের নিচের প্রাণী সবই এখানে অ্যাকোয়ারিয়ামে, নানান ধরনের মাছ। আর এটা কোরাল রিফ ছিল, বিভিন্ন রঙিন কোরাল, সিন্ধু ঘটক। সিন্ধু ঘটকের দুটো প্রজাতি ছিল এখানে, একটা আপনাদের এখন দেখাচ্ছি, পরে আর একটা দেখাবো। কি ছোট প্রাণী সিন্ধু ঘটক, ছবিতে মনে হতো যেন বড়, খুবই ছোট ছোট প্রাণী। আর সিন্ধু ঘটক দেখার পরে এখানে একটা মাছ কাঠের গুঁড়িটার উপর ঘুমাচ্ছে, মানে ওখানে আর একটা শঙ্কর মাছ কালো রঙের এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। জলের স্ক্রিনগুলো আমাদের থেকেও লম্বা লম্বা, অনেক বড়। বাচ্চারা আনন্দ পাচ্ছিল, তার সাথে আমরাও আনন্দ পাচ্ছি। এই যে শঙ্কর মাছটা ঘুরছে। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা আবার এগিয়ে গেলাম, আরো নানান মাছেদের মধ্যেখান দিয়ে এগিয়ে যাচ্ছি। নাম না জানা অচেনা নানান ধরনের মাছই রয়েছে। আর একটা মাছ একটু বেশি চঞ্চল হয়ে রয়েছে, মাগুর মাছের মতো ক্যাটফিশ, তার দিকেও একটু তাকালাম। এইভাবে টুকটাক আসলে এই জীবজন্তুগুলোকে যতবারই দেখা হয় বা প্রাণীদের, কখনোই সেটা মনোটোনাস হয়ে যায় না, একঘেয়ে হয় না, ভালো লাগে। যতবারই দেখি ততবারই ভালো লাগে। স্বচ্ছ কাঁচের এদিকে ভালোই লাগছিল, ভাইও আনন্দ পাচ্ছিল। তারপর আবার আমরা এগিয়ে গেলাম। এখানে ছোট ছোট ভাবে স্ক্রিনে এই মাছগুলো সম্বন্ধে বর্ণনাও দেওয়া আছে। এরপরে যেটা ছিল, একটা বড় জায়ান্ট ওয়াল ছিল মাছের, আর উপরে ছাদটাও কাঁচের করা ছিল, তাই আমরা নিচ থেকে উপরে সব জায়গাতেই এরকম মাছ দেখলাম। তারপরে আবার একটু এগিয়ে গেলাম।
এই মাছটা সেই সিংহের কেশরের মতো, লায়ন ফিশ। এদের যে পাখনাগুলো সেগুলো সিংহের কেশরের মতো বলে লায়ন ফিশ বলা হয়। এখানে একটু দাঁড়ালাম। তারপর এটা একটা টার্টেল ছিল, টার্টেল না টটোরাইজ বোধ হয়, তার পাশে একটু দাঁড়ালাম। ওখান থেকে ওর পাশে একটা আর্মাডিলোর খাঁচা ছিল, যারা পিঁপড়ে খায়, কিন্তু সে ঘুমাচ্ছিল বলে আমরা তাকে আর ডিস্টার্ব কি আর করব। তারপরে এগিয়ে গেলাম। এই বড় জলের যে ট্যাঙ্কটা আছে এর মধ্যে বিশাল আকার অনেকগুলো মাছ রয়েছে, ক্যাটফিশ থেকে শুরু করে বিভিন্ন সামুদ্রিক মাছ। আর সমুদ্রের নিচের মতনই এখানকার এনভায়রনমেন্টটা করা হয়েছে। এই যে দেখুন অনেক বড় বড় মাছ। এখানে আমরা পাশে দাঁড়ালে বোঝা যাচ্ছে মাছগুলো অনেকটা করেই বড়। সত্যি বিস্ময় লাগছিল। আর তারপরে যেটা দেখলাম সেটা আর একটু অন্যরকম জিনিস। এখানে এই যে এত স্বচ্ছ লাগছে কাঁচগুলো, এগুলো কিন্তু এমনি এমনি স্বচ্ছ থাকে না, প্রত্যেকটার জন্যই একটা বিশাল আকার মেনটেন্যান্সের প্রয়োজন হয়। আমি অনেকক্ষণ ধরে ওখানে জলে মাছ দেখতে দেখতে খেয়াল করিনি, হঠাৎ দেখি একজন ডুবুরির মতো মানুষ। তারপরে দেখলাম যে উনি ওখানে নেমেছেন জলে এবং ওনার কাজ করছেন। একটা দড়ির মতো জিনিস দিয়ে উনি নিজের কোমরে বা কাঁধের কাছে বেঁধে রেখেছিলেন। ওই মাছগুলির পাশেই ওখানে ডুবুরির মাস্ক পরে মুখ ঢেকে ওনারা একদম প্রপার ড্রেস আপ করে জলের নিচে যেরকম ভাবে ডোবে সেভাবে, সমুদ্রের নিচে যেভাবে যায় সেইভাবেই ওনারা পোশাক আশাক কমপ্লিট পরে এবং অক্সিজেন সমস্ত ব্যবস্থা নিয়ে নিচে পরিষ্কার করছিলেন। আর একটা ওয়াকিটকি ছিল বাইরে একজনের কাছে, আর একটি ভদ্রমহিলা দাঁড়িয়েছিলেন সেম ড্রেসে, তার সাথে উনি কমিউনিকেট করছিলেন। কিছুক্ষণ ওখানে দাঁড়ালাম, তারপরে এগিয়ে যেতে এই যে এটা হলো ইল মাছ, ইলেকট্রিক ইল, ওই বড় মাছটি। আর এখানে একটি ঘাসের আড়ালে আর এক ধরনের স্ট্রাইপ সিন্ধু ঘটক সি হর্স লুকিয়ে আছে, সে আমাদের দেখা দিল না। তারপরে এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে কিন্তু জলের প্রাণী না হলেও একটা বাঘের বড় অংশ রয়েছে, সেখানে আজকে বাঘটা তখন খাচ্ছিল। বাঘ দেখতেও সবাই ভিড় করেছে, তবে বাঘের যে কাঁচটা সেটা ভেপারাইজেশনের ফলে ভিতরে জল আছে বলে একটা ঝাপসা ভাব চলে এসেছিল। তার মধ্যে দিয়েও বাঘকে আমরা দেখলাম। ও খাওয়া দাওয়া সেরে ওখানে ওর সিংহাসনের মতো অংশে গিয়ে ঘুমিয়ে পড়লো, অর্থাৎ শুয়ে পড়লো। তারপরে আমরাও ওকে টাটা করে দিলাম। তারপর ওখান থেকে সেই যে শঙ্কর মাছের হাত দেওয়ার, শঙ্কর মাছদের সাথে খেলা করার যে অংশটা ছিল সেখানে আবার গেলাম। এবারে ভাইয়ের পালা, ভাই একটু হাত দিয়ে ওদের সাথে খেলা করলো। এখন শীতকাল বলে ওই অংশে একটু ভিড় আজকে কমই ছিল, কয়েকটা বাচ্চা মাত্র ছিল। তারপরে আমরা কিছুক্ষণ ওখানে থেকে এই জায়গাটায় আগের বারও ভালো লেগেছিল, আজও ভালো লাগলো। শঙ্কর মাছগুলো কি সুন্দর সবার সাথে ইন্টারাক্ট করছে। তারপর ওখান থেকে আমরা বাইরের দিকে এগিয়ে গেলাম। এবার হচ্ছে যেটা আমার এই অ্যাকোয়ারিয়ামের মেন অ্যাট্রাকশন বলে মনে হয়, সেদিকে যাচ্ছে। আর এখানে ওই যে হাওয়ার বুদবুদ যেগুলো আমরা ছোটবেলায় পৌষ মেলায় গিয়ে কিনতাম, এখানেও বাচ্চারা ওগুলো কিনে ওড়ায়, সেটার মেশিনগুলো বিক্রি হচ্ছিল। এদিকটায় ডাউনটাউনের ভিউটা খুব সুন্দর আসে, আর এখানেও কিছু ফোয়ারা দিয়ে সাজানো আছে। আমরা এবারে ওই হাঙরের সার্কের যে ভয়েসটা রয়েছে সেই ট্রেনে করে যেখানে যাব সেই দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে তো আরো অনেক ধরনের রাইডিংস, মেলা ইত্যাদি আছে, সেগুলো আপনাদের আস্তে আস্তে দেখাচ্ছি। এখানে একটা জায়ান্ট হুইল রয়েছে, আর একটা মেরিগো রাউন্ড ও আর একটা লাইট হাউস রাইড বলে দুটি রাইড রয়েছে। তার পাশাপাশি এখানে পৌষ মেলায় যেরকম আমরা দেখেছি ওই ধরনের বিভিন্ন যেরকম বন্দুক দিয়ে মানে বেলুন ফাটানো, এখানে সেরকম বাচ্চাদের বল ছোড়া, বোতল দিয়ে টিপ করা, এরকম বিভিন্ন ধরনের খেলার কাউন্টার রয়েছে। আমরা তখন লাইনে দাঁড়িয়ে আছি টয় ট্রেনের জন্য। ওই টয় ট্রেনটা বিশেষ করে ওই সার্ক ভয়েজের জন্যই এটা এখানে তৈরি করা হয়েছে। এটা স্টিম ইঞ্জিনে চলে এই টয় ট্রেনটা। আরো অনেকেই গাড়িতে চেপে পড়েছিলেন। আসুন আমাদের সাথে সার্কের দেশে একটু ঘুরে আসুন।
The Buffalo Bayou rests just beside and behind our property. Historic Central Waterworks Building. To the historic Central Waterworks Building. This turn-of-the-century building is now home to 200,000 gallons of seawater. The tunnel in which we are located is approximately 70 feet long, and the acrylic is over 5 inches thick, supporting more than 700 tons of water directly over your head. There are several different species of sharks swimming around us. The largest of the sharks that you see is the sand tiger shark. These sharks are 10 feet long and weigh over 200 rows of sharp teeth.
The most numerous sharks in our exhibit are brown sharks, which are frequently found off the coast of Galveston. The brown sharks that you see here are approximately 5 to 7 feet in length and are the most aggressive feeders in the exhibit. It is a common misconception that sharks need to constantly move. However, you may notice some sharks resting on the bottom of the exhibit. They are nurse sharks and spend the majority of their time on the ocean floor. They can reach up to 10 feet in length and weigh over 200 pounds. The most unusual and rare animal located in the tank above you is the sawfish. It is a ray, not a shark, and can sawfish uses its toothed saw to kill its prey. The large female sawfish you see actually survived hurricane live in lower oxygen environments and in both fresh and salt water. She was able to maintain. Sawfish are considered endangered internationally, and Landry's Incorporated is proud to be working on partnerships with Australian scientists to help save the sawfish. Animals in the exhibit are fed 3 times a week. Divers routinely go in. Even with the chainmail suits our divers wear, the brown and sand tiger sharks have enough power in their jaws to crush a person's arm or leg. In recent years, there has been a decrease in the shark population. OCEARCH, a nonprofit organization, is leading the way in groundbreaking research about the biology and health of sharks through tagging, biosampling, and data collected from their global shark tracker. You can track great whites online. It's pretty cool. Landry's Incorporated has partnered with OCEARCH to share this valuable research through our development of classroom curriculum. We hope that you have enjoyed our brief look into the exciting world of sharks. We'll continue on from here. Sharks are fascinating animals. It is amazing how... Everyone, look out! It's the missing great white! Is everyone okay?
কেমন লাগলো আপনাদের বিশাল আকার শার্কগুলো দেখে? আমাদের তো খুব বিস্ময় লেগেছে, খুব ভালো লাগলো। এরপরে আমরা নাগরদোলায় বা জায়ান্ট হুইলে চড়ার লাইনে পা দিলাম এবং ওখানে দাঁড়িয়ে আমরা আস্তে আস্তে জায়ান্ট হুইলের একটা দোলনাতে বসলাম।
আগে একবার আমি এখানে গতবার চেপেছিলাম, আজকে দ্বিতীয়বার চাপলাম। এই জায়ান্ট হুইলে চাপলেই যেটা হয়, শহরটার বেশ সুন্দর একটা ভিউ দেখতে পাওয়া যায় উপর থেকে। পৌষ মেলার সময় জায়ান্ট হুইলে চাপলেও এই একই হতো, পৌষ মেলার ভিউটা দেখতে পেতাম। এই যে আমাদের জায়ান্ট হুইলটা ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে আমরা উপরে উঠে যাচ্ছি। আর ওইদিকে দেখুন ওই লাইট হাউস রাইডটাও একই সঙ্গে চলছে, আর পাশেই রয়েছে ফ্রিওয়েগুলো, সেখানে অনবরতই গাড়ি যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে আমাকে মোবাইলটা এবার রেখে দিতে হবে, কারণ আস্তে আস্তে এটার স্পিডটা বাড়তে থাকবে। খুব যদিও বেশি স্পিড ওরা করে না, অনেকটা হাইট বলে, সেই জন্যই এই যে গাড়িগুলো চলছে। আর এটা শহরের অন্য দিক। আমাদের রাইডিং হয়ে গেল। এই রাইড থেকে নেমে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে আরও একটি খেলার কাউন্টার রয়েছে, সবই বাচ্চাদের আনন্দের জন্য। আজকে আমি বাকি দুটো রাইডে আর চাপিনি, তবে ভাই দুটো রাইডই করবে, তাই ব্যাগটা ধরে আমি দাঁড়াচ্ছি। আর প্রত্যেকটা রাইডেই কিন্তু আজকে একটা করে ট্রিপ হচ্ছে, আবার বাচ্চা বড় সবাই চলে আসছে, আবার একটা করে রাউন্ড হচ্ছে, এভাবে চলতেই আছে।
সেই ন্যাশনাল হয় চিপস আর কোল্ড ড্রিঙ্কস পাওয়া যাবে।
আমাদের তো রাইডে চাপা আরো সব কিছু দেখা হয়ে গেল। আজকে খুব ভালো লাগলো। আর এটা ডাউনটাউনের কাছেই বলে এখান থেকে ভিউটাও খুব সুন্দর দেখতে পাওয়া যায়। এবার আমরা ফিরে যাব, তবে আজকের সব থেকে বড় আকর্ষণীয় জিনিসটা এবার আপনাদের দেখাই। আজকে যখন আমরা বাস স্টপে অপেক্ষা করছিলাম, দেখি দুজন পুলিশ অফিসার দুটো ঘোড়ায় চেপে রাস্তা পেরিয়ে যাচ্ছেন। এটা আমার কাছে খুব একটা অভিনব লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম। নতুন একটি ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন।